সাথে সাথে ভেসে আসলো মাম্মাম বাঁচাও। চিৎকার করে উঠলাম আমি। ছুটে যেতে লাগলাম বিলের দিকে। চিৎকার করে বলতে লাগলাম, তাসফি বাঁচাও আমার মেয়েকে, বাঁচাও ওকে, ডুবে গেল। ছোট মেয়েটা পানিতে ছটফট করতে লাগলো, বারবার বলতে লাগলো মাম্মাম বাঁচাও আমাকে। আমি পাগলের মতো চিৎকার করে ছুটে যেতে লাগলাম পানির দিকে। তাসফিকে বারবার বলতে লাগলাম, আমার মেয়েটাকে বাঁচাও তাসফি, আমার মেয়েটাকে বাঁচাও, ডুবে যাচ্ছ, মরে যাবে আমার মেয়েটা, বাঁচাও ওকে। রূপা, কি হয়েছে তোর, কান্না করছিস কেন, শান্ত হ, এই দেখ আমি এখানে, চুপ কর। তাসফির কথায় কান্না থামিয়ে চুপ হয়ে গেলাম আমি। চারদিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলাম কোথায় আছি। আমি তো নিজের রুমেই আছি, তাসফিকে জড়িয়ে ধরে বিছানায় বসে আছি। কিন্তু একটু আগেই তো পার্কের বিলে ছিলাম, আর মেয়েটা, একটা বাচ্চা মেয়ে তো ডুবে যাচ্ছিল পানিতে। মেয়েকে মাম্মাম মাম্মাম বলে বাঁচাতে গেছিলাম। তাহলে কি এতক্ষণ স্বপ্নে দেখছিলাম? কিন্তু হঠাৎ এমন স্বপ্নই বা কেন দেখলাম? অজান্তেই এক হাত পেতে চলে গেল, অন্য হাতে তাসফিকে জড়িয়ে আবার কেঁদে উঠলাম। অস্পষ্ট সুরে বলে উঠলাম, বাচ্চাটাকে বাঁচিয়ে নাও তাসফি, মরে যেতে দিও না ওকে, ওর অনেক কষ্ট হচ্ছিল, মাম্মাম বলে বাঁচতে চেয়েছিল, তুমি ওর কোনো ক্ষতি হতে দিও না, বাঁচিয়ে নাও ওকে, বাঁচিয়ে নাও, নিজের অস্তিত্বকে নিঃশেষ হতে দিও না তাসফি, বাঁচিয়ে নাও ওকে। শক্ত করে দুটো হাত দিয়ে বুকের সাথে মিশিয়ে নিলেন উনি। আমিও শুধু ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম, ভাবতে লাগলাম স্বপ্নের কথা, মনে করতে লাগলাম বাচ্চা মেয়েটার চেহারা, কিন্তু কিছুতেই মনে করতে পারলাম না। নিস্তব্ধ রাতে পিনপতন নীরবতায় ছেয়ে গেছে রুম। জোরে জোরে ফুপিয়ে ওঠার শব্দটাও থেমে গেছে কিছু সময় আগে। ধীর গতিতে দুজনের নিঃশ্বাসের শব্দটাই শুধু থেমে থেমে ভেসে আসছে। রাতের ঠিক কতটা বাজে জানা নেই, কিন্তু গভীর রাত সেটা বুঝতে পারছি। সন্ধ্যা রাতে তাসফির সাথে চেঁচামেচি করে কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। শরীর দুর্বলের কারণে হয়তো তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম। রাতের খাবারটাও খাওয়া হয়নি। ক্ষুধাটা এখন ঠিকই উপলব্ধি করতে পারছি, কিন্তু কিছু বলেও লাভ নেই। তাসফিকে জড়িয়ে সেভাবেই বসে রইলাম। শরীর এমনিতেই ভীষণ দুর্বল, রাতে কিছু খাসনি। ডাক্তার নর্মালি ব্যথার কিছু মেডিসিন দিয়েছে, সেগুলো খেতে হবে, তার আগে একটু খেয়ে নে। আমাকে ছাড়িয়ে নিয়ে দুহাতে মুখটা মুছে দিয়ে বলে উঠলেন উনি। কিছু না বলে চুপ করে থাকলাম আমি। তাসফি বিছানা ছেড়ে উঠে বড় লাইটটা জ্বালিয়ে দিলেন। টেবিল থেকে খাবারের প্লেটটা নিয়ে এসে আমার সামনে বসলেন। ঘুমিয়ে গিয়েছিলাম, এজন্য বড় মা অথবা আম্মু রেখে গেছে। খাবার তুলে মুখের সামনে ধরতেই আস্তে করে জানতে চাইলাম উনি খেয়েছেন কিনা। কোনো জবাব দিলেন না। তার মানে বুঝতে পারলাম উনিও খাননি। এক লোকমা মুখে নিয়ে তাসফিকেও খেতে বললাম, বারণ না করে নিজেও খেয়ে নিলেন। খাবার শেষ করে প্লেটটা টেবিলে রেখে দিয়ে ওষুধগুলো খাইয়ে দিলেন। লাইটটা অফ করে বিছানায় এসে আমাকে জড়িয়ে ধরে গলায় ভাঁজে ভাঁজে মুখটা গুঁজে দিলেন। কয়েক মিনিট অতিক্রম হওয়ার পর ওনার একটা হাত টেনে নিয়ে নিজের পেটে রাখলাম। কয়েক সেকেন্ডের মুহূর্তেই গলায় অনুভব করলাম তরল কিছুর গলা থেকে ঘাড় বেয়ে গড়িয়ে পড়ছে। আমার আর বুঝতে বাকি রইল না যে উনি কান্না করছেন। অবাক হলাম না আমি, কিন্তু ভাবতে লাগলাম ঠিক কতটা আঘাত পেলে পুরুষ মানুষের চোখ দিয়ে পানির দেখা মেলে। তাসফিও তো বাবা হবেন, ওনারও তো হয়তো কষ্ট হচ্ছে। নিঃশেষ হয়ে যাব আমি, তোমাকে ছাড়া বেঁচে থেকেও মরে যাব। তোমার কিছু হলে আমার কি হবে, কিভাবে থাকবো আমি? আমাদের সন্তানকে নিয়ে থাকবে, নতুনভাবে বাঁচবেন ওকে নিয়ে। চট করে মাথা তুলে তাকালেন আমার দিকে। সেকেন্ডের মতো সময় নিয়ে পুরো মুখে নিজের ঠোঁটের স্পর্শ দিতে লাগলেন। তারপর গালে গাল ঘষে আবার বলে উঠলেন, তোমার অপারেশন হলেই আবার আমরা বেবি নিব, মাম্মাম বলে ডাকবে তোমায় আর আমাকে বাবা বলে। ছোট ছোট হাত পা দিয়ে পুরো রুম ঘুরে ঘুরে বেড়াবে। আগে তুমি সুস্থ হও রূপু, তুমি সুস্থ থাকলে আবারও আমাদের বাবু আসবে।
কিন্তু তোমার কিছু হলে আমি ঠিক থাকতে পারবো না। আবারও চোখ দিয়ে পানি পড়তে লাগলো আমার। এই মানুষটাকে আমি কিভাবে সামলাবো? আমাকে তো নিজের থেকেও বেশি ভালোবাসেন, কিন্তু ওনার ভালোবাসাটা হয়তো বেশি দিন আমার ভাগ্যে নেই। নিজের জন্য ছোট প্রাণটাকে কিছুতে বলি দিতে পারবো না আমি। তাসফির গালে আলতো করে হাত বুলিয়ে বললাম, নিজের জন্য কিভাবে ছোট প্রাণটাকে শেষ করে দেবো তাসফি? আর ডাক্তার তো বলেননি কয়েক মাস দেরিতে অপারেশন করলে আমার কিছু হবে। একটু রিস্ক তো হবেই, তাই না? একটু কষ্ট না হয় মা ডাক্তার শোনার জন্য করে নিলাম। দেখেন, কিচ্ছু হবে না আমার। এতদিনে যেহেতু কিছু হয়নি, এ কয় মাসেও কিচ্ছু হবে না। আপনি প্লিজ নিজের অস্তিত্বটাকে এভাবে শেষ হতে দেবেন না। পৃথিবীর আলো দেখার আগেই ওকে মেরে ফেলবেন না। ওকে মেরে আমরা কিছুতেই ভালো থাকতে পারবো না। অন্য কেউ ওর জায়গাটা কিছুতেই পূরণ করতে পারবে না। যতদিন বেঁচে থাকবো বারবার মাম্মাম শব্দটা তাড়া করে বেড়াবে আমাকে। কিছুতেই ভালো থাকতে পারবো না আমি, কিছুতেই না। কোনো কথা বললেন না তাসফি, আমাকে ছেড়ে দিয়ে উঠে বসলেন। আমিও পিছন থেকে জড়িয়ে ধরলাম ওনাকে। এবার উনি আস্তে করে ঘুমোতে বললেন আমাকে। নড়লাম না আমি ওনার কথায়। উনি আর কিছু না বলে পিছন ফিরে আমাকে নিয়ে আবার শুয়ে পড়লেন। সকালে বেশ বেলা করে ঘুমটা ভাঙল। শোয়া থেকে পাশে হাত দিয়ে তাসফিকে পেলাম না। হয়তো অনেক আগে ঘুম ভেঙে গেছে। মিটমিট করে চোখ খুলে ফুপিকে দেখতে পেলাম। আড়মোড়া ভেঙে বিছানা ছেড়ে উঠতেই জড়িয়ে ধরল ফুপি। আমার কথা শুনে হয়তো সকালে এসে পড়েছে। কিছুক্ষণ পর আমাকে ছেড়ে দিয়ে ফ্রেশ হয়ে বাইরে আসতে বলল। আমি কিছুটা আন্দাজ করে নিলাম কেন তাড়া দিচ্ছি, তবুও কিছু না বলে ফ্রেশ হয়ে চলে গেলাম। বেশ সময় নিয়ে ফ্রেশ হয়ে ডাইনিং রুমে আসতেই খাবার বাড়িয়ে দিল আম্মু আমার দিকে, কিন্তু কোনো কথা বলল না। আমি বিনা বাক্যে খেতে শুরু করলাম। খাওয়া শেষ হতেই ড্রয়িং রুমে যাওয়ার জন্য ডাক পড়ল। ড্রয়িং রুমে যেতেই চোখ পড়ল আব্বু, বড় চাচা, ফুপা, ফুপি, তাসফি মিলে কিছু একটা আলোচনা করছেন। আমি যেতেই চুপ হয়ে গেল সবাই। বুঝতে পারলাম এতক্ষণ আমাকে নিয়ে আলোচনা চলছিল। বড় চাচা আমাকে কাছে ডেকে নিয়ে নিজের কাছে বসালেন। আব্বু চুপ করে মাথা নিচু করে থাকলেও বড় চাচা এবং ফুপা মিলে নানানভাবে বোঝাতে শুরু করলেন যেন বাচ্চাটা নষ্ট করে ফেলি, আমি সুস্থ থাকলে আবারও বাচ্চা নিতে পারবো। চুপ করে তাদের কথা শুনলেও একসময় হু হু করে কেঁদে উঠলাম। কানে বাজতে লাগলো মাম্মাম বাঁচাও, মাম্মাম বাঁচাও শব্দটা। আস্তে আস্তে কান্নার মাত্রাটাও বাড়তে লাগলো। অস্পষ্ট সুরে বলে উঠলাম স্বপ্নে দেখা সেই বাচ্চা মেয়েটার কথা। এটাও বললাম নিজের জীবনের জন্য ওই নিষ্পাপ বাচ্চাটার কোনো ক্ষতি করতে পারবো না, তা না হলে ওই দুটো শব্দ লাগাতার আমাকে তাড়া করে বেড়াবে। আমার কথা শুনে সবাই চুপ হয়ে গেল, কেউ কোনো কথা বলল না। মিনিট পাঁচেক পর হুট করে তাসফি দাঁড়িয়ে গেলেন। বাচ্চাটাকে নষ্ট করতে চাস না, আরও নয় মাস পর অপারেশন করাতে চাস, এটাই তো শেষ কথা, তাই তো? উত্তরে কিছু বললাম না আমি, মাথা নিচু করে ফোপাতে লাগলাম শুধু। আমার উত্তর না পেয়ে জোরে চিৎকার করে বলে উঠলেন, কথা বলছিস না কেন বেয়াদব? কিছু বলছি না আমি, চুপ করে আছিস কেন? প্রচণ্ড গতিতে কেঁপে উঠলাম আমি। সাথে সাথে মাথা ঝাঁকিয়ে বললাম, হ্যাঁ চাই। উনিশ সেকেন্ডের মতো সময় নিয়ে বললেন, ওকে ফাইন, তাহলে তাই হবে, আমরা কেউ ওকে আর কিচ্ছু বলবো না, ওর যেটা ইচ্ছা সেটাই করুক। বলেই আর এক মুহূর্ত দাঁড়ালেন না উনি, হনহন করে বেরিয়ে গেলেন বাসা থেকে। ওনার যাওয়ার দিকে তাকিয়ে আবারও কেঁদে উঠলাম আমি। সবার দিকে তাকিয়ে দৌড়ে রুমে এসে বারান্দায় ছুটে আসলাম। নিচের দিকে তাকাতে দেখতে পেলাম বাসা থেকে বেরিয়ে গেলেন। কোনো দিকে না তাকিয়ে সোজা রাস্তার দিকে হাঁটতে লাগলেন। যতক্ষণ পর্যন্ত ওনাকে দেখা গেল ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ওনার দিকে। চোখের আড়াল হতেই চিনচিনে মাথা ব্যথাটা অনুভব করলাম। মাথার চুলগুলো দু হাতে খামচে ধরে সেখানে বসে পড়লাম। অন্ধকার রাতে নিস্তব্ধ নগরীতে হঠাৎ কারো স্পর্শ পেয়ে ঘুমটা আলগা হয়ে গেল।
আষ্টেপৃষ্ঠে জড়িয়ে কেউ একজন কোলে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আধো ভাঙা ঘুমের ঘোরে থাকলেও স্পর্শটা খুব পরিচিত অনুভব হলো। মিটমিট করে চোখ দুটো মেলে ধরতেই ভেসে উঠল চিরচেনা কাছের মানুষটার মুখ। লাল আভায় ছড়িয়ে গেছে পুরো মুখে। ঝাপসা চোখে এক পলক ওনাকে দেখতে পেয়ে আবারও দুটো চোখ বন্ধ করে নিলাম। দু হাতে গলা জড়িয়ে বুকে মুখ লুকানোর চেষ্টা চালিয়ে গেলাম। মধ্যরাতে আবারও কাল রাতের মতো একই স্বপ্নে ঘুমটা ভেঙে গেল। তাসফি আমার মেয়েকে বাঁচাও বলে চিৎকার করে উঠে কান্না করতে লাগলাম। পুরো বিছানা জুড়ে খুঁজেও তাসফিকে পেলাম না। নিজেকে একাকিত্ব অনুভব করে আরো জোরে কেঁদে উঠলাম। ফাঁকা অনুভূতিতে ছেয়ে গেল সবকিছু। এই সময়ে ওনাকে খুব করে প্রয়োজন আমার পাশে। ওনার তো রুমে থাকার কথা, তাহলে কোথায় গেল? রাতে তো এসেছিলেন উনি, আমার স্পষ্ট মনে আছে আমাকে কোলে করে রুমে নিয়ে এসেছিলেন। তাহলে কি তাসফি চলে গেছেন? এত কিছু ভাবনার মাঝে তাসফি কোথায় তুমি বলে আবারও ডুকরে কেঁদে উঠলাম। আমাদের বাচ্চাটাকে বাঁচিয়ে নাও তাসফি, ওকে হারিয়ে যেতে দিও না, খুব কষ্ট হবে ওর। বাঁচিয়ে নাও ওকে তাসফি, বাঁচিয়ে নাও। ওকে হারিয়ে আমরা কিছুতেই ভালো থাকতে পারবো না। বারবার এই স্বপ্নগুলো আমাকে তাড়া করে বেড়াবে। আমার জন্য ওর কোনো ক্ষতি হতে দিও না তাসফি, তুমি ওকে বাঁচিয়ে নাও। অস্পষ্ট সুরে কথাগুলো বলতেই দুহাতে আঁকড়ে নিলেন উনি। আস্তে করে বললেন, আমাকে এভাবে পর করে দিও না রূপু, দূরে ঠেলে দিও না আমাকে। থাকতে পারবো না আমি তোমাকে ছাড়া, নিঃশেষ হতে সময় লাগবে না আমার। আপনি পাশে থাকলে কিচ্ছু হবে না আমার। এই কয়েক মাসের সামান্য কষ্টগুলো আমি অনায়াসে সহ্য করে নেব। এরপর একদম সুস্থ হয়ে ফিরব আপনার কাছে। শুধু আপনার জন্যই ফিরে আসবো আমি, আপনার জন্য সুস্থ হতেই হবে আমাকে। তোমাকে নিয়ে এতটা রিস্ক কিভাবে নিব আমি বলো তো? নয় মাস অনেক বেশি সময়। এতদিন তোমাকে ছটফট করতে দেখে আমি সহ্য করবো কিভাবে? তুমি পারলেও আমি পারবো না রূপু, আমি পারবো না তোমার সামান্যতম কষ্ট সহ্য করতে। আপনি পাশে থাকলে কোনো কষ্টই আমার ধরা ছোঁয়ার কাছে আসতে পারবে না। সামান্য কষ্টের পরেই তো সুখের মুহূর্তগুলো ধরা দেয় আমাদের কাছে। আতিফার মতো যখন ছোট ছোট হাত পা নিয়ে কেউ আসবে, আপনাকে বাবা আর আমাকে মা বলে ডাকবে, তখন সব কষ্ট কিচ্ছু মনে হবে না আমাদের কাছে। সেকেন্ডের মতো সময় নিয়ে ওনার হাতটা আমার পেটে রেখে আবারও বললাম, আপনার আর ওর ভালোবাসার জোরে আমার কিচ্ছু হবে না, দেখে নিয়েন। আপনাদের জন্যই তো সুস্থ হয়ে ফিরতে হবে আমাকে। তাসফি আর কিছু বলল না, শুধু জড়িয়ে রাখল নিজের সাথে। তাসফির জন্য হলেও কারো কথা চিন্তা না করে এখনই অপারেশনে মত দিতাম, যদি না স্বপ্নে সেই ছোট্ট মেয়েটাকে না দেখতাম, মাম্মাম বাঁচাও কথাটা না শুনতাম। ছোট একটা প্রাণকে বিসর্জন দিয়ে নিজে বেঁচে থাকতে পারবো না আমি, কখনোই ভালো থাকতে পারবো না। পরদিন সকাল থেকে তাসফির পরিবর্তনটা ছিল চোখে পড়ার মতো। প্রয়োজনে দু একটা কথা ছাড়া কোনো কথাই বলেননি উনি। কিন্তু আমার যত্ন কেয়ার করা কোনো কিছুরই কমতি রাখেননি। আমাকে ফ্রেশ হওয়া থেকে শুরু করে খাইয়ে দেওয়া পর্যন্ত নিজেই করেছেন। আমি কথা বলতে চাইলেও দুই একটা কথা বলেই কাটিয়ে দিয়েছেন। ওনার মাঝে রাগ, অভিমান, ভালোবাসা কোনোটাই ধরতে পারিনি আমি। আমাকে নিজের খেয়াল রাখতে বলে বেরিয়ে গিয়েছিলেন বাসা থেকে। আম্মু বড় মা তেমন কথা না বললেও, সামনে না আসলেও ফুপি আর রিফাপু সারা দিন কাটিয়ে দিল আমার সাথে। সন্ধ্যার পর উনি এই বাসায় আসলেও দেখা করলেন না আমার সাথে। রাতে বড় চাচা ও আব্বুর সাথে আমাকে নিয়ে আলোচনায় বসলে দেখা হলো ওনার সাথে। আমাকে কেউ কিছু না বলে নিজেদের মাঝে আলোচনা চালিয়ে গেল। ডাক্তারের সাথে দেখা করে কি কথা হয়েছে সেগুলোই বলে চলেছেন। এটাও বললেন দু একদিনের মাঝেই আমাকে নিয়ে ঢাকা চলে যেতে চান এবং সেখান থেকেই এই কয়েক মাস নর্মাল ট্রিটমেন্ট শুরু করে দিতে চান।
ওনার কথা শুনেই চোখের পাতা দুটো ভিজে উঠল আমার। দাঁড়িয়ে থাকতে পারলাম না সেখানে। এক ছুটে রুমে এসে বিছানায় বসলাম। দুহাতে পেট জড়িয়ে নিতেই চোখ বেয়ে পড়ল অশ্রুধারা, কিন্তু সেটা কষ্টের নয়, এক টুকরো খুশির, মা হওয়ার আনন্দের। তাসফি আমাদের বাচ্চাটাকে পৃথিবীতে আনতে চান, সেই আনন্দের। তাসফি আমাকে নিয়ে ঢাকায় আসলেন পাঁচ দিন পর। এই কয়েকদিন সবাই আমার সাথে ঠিকভাবে কথা না বললেও আদর যত্ন ভালোবাসায় ঠিকই রেখেছে। আম্মু এবং ফুপ্পি আমাদের সাথে আসতে চাইলে বারণ করে দিলেন তাসফি। আপাতত উনি একাই সামলে নিতে পারবেন, কিছুদিন পরেই তাদের আসতে বললেন। ঢাকায় আসার পর চলতে লাগলো আমার একগুঁয়ে জীবন। আগের তাসফিকে যেন বগুড়াতে হারিয়ে ফেলেছি। ঠিকভাবে আমার সাথে কথা না বললেও কোনো কাজই আমাকে করতে দেন না উনি। প্রয়োজন ছাড়া নিচেও নামতে দেন না। ভার্সিটিতে নিজেই নিয়ে যায়, সারাদিন চোখে চোখে রেখে আবার নিজের সাথে করে নিয়ে আসে, সেটা যত রাতেই হোক না কেন। ডক্টর রিয়াদের হাসপাতালে ওনার আন্ডারে টিউমারের নর্মাল ট্রিটমেন্ট এবং ওনার ফ্রেন্ড গাইনোলজিস্টের কাছে আমার নিয়মিত ট্রিটমেন্ট চলতে থাকলো। মা হবার আনন্দটা খুব করে অনুভব হলেও তাসফির দিকে তাকাতেই কেন জানি সেটা হারিয়ে যেত। সময় নিয়ে তাকিয়ে থাকতে পারতাম না ওনার দিকে। অজানা এক অপরাধে দগ্ধ হতাম প্রতিনিয়ত। দিন পেরিয়ে যখন মাস যেতে লাগলো তখন বারবার মনে মনে খোঁচাতে শুরু হলো। মাথা ব্যথার প্রভাবটা ধীরে ধীরে বৃদ্ধি পেতেই প্রতিনিয়ত নিজের মনে অপরাধের বাসা বাঁধতে লাগলো। যে মানুষটা আমাকে নিজের সর্বোচ্চ দিয়ে ভালোবাসে, আগলে রাখে, তাকে ঠকাচ্ছি আমি। তার ভালোবাসাকে ইমোশনাল করে তুলেছি। আমার যদি সত্যিই কিছু হয় তাহলে বাঁচবে কি করে এই মানুষটা? তিন মাস পর থেকে এই ভয়টাই জেঁকে ধরল আমায়। শত ব্যথাও সহ্য করার চেষ্টা করতাম। আমার মাথা ব্যথা হওয়াটা যেন তাসফি ধরতে না পারে তাই দূরে থাকার চেষ্টা করতাম। তবুও ওনার একটু সঙ্গ পাবার জন্য মনটা আঁকোপাকো করত প্রতিনিয়ত। এর মাঝে আম্মু এসে প্রায় এক মাস থেকে গেল। আম্মু চলে যাবার সপ্তাহখানিক পর ফুপি আসলো। আব্বু, বড় চাচা এবং ফুপা মাঝে মাঝেই এসে দেখা করে যেতেন। তাসফির থেকে মাথা ব্যথার ব্যাপারটা লুকিয়ে চুরিয়ে থাকলেও বেশি দিন পারলাম না। একদিন সকালে প্রচণ্ড চিনচিনে ব্যথা শুরু হলো মাথায়। দু হাতে মাথা চেপে চিৎকার করে গেলাম শুধু। ফুপি প্রচণ্ড উত্তেজিত হয়ে উঠল। তাসফিকে ফোন দিয়ে আমার কথা বলে বাসায় আসতে বলল। উনি অল্প সময়ে ছুটে এসে দু হাতে আমার মাথা চেপে ধরলেন।